দিনহাটা সংহতি ময়দানে ৫১তম বর্ষে ১.২৫ হাত কালী। সবে দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই দিনহাটা জুড়ে শুরু হয়ে গেল কালী পুজোর প্রস্তুতি। দিনহাটায় বিগ বাজেটের পুজোর প্রচলন সেভাবে না থাকলেও বেশ কয়েকটি কালী পুজো দিনহাটা শহরবাসীর কাছে অতি পরিচিত। তার মধ্যে অন্যতম হল দিনহাটা সংহতি ময়দানে অনুষ্ঠিত নাম নেই সঙ্গে ১.২৫ হাত কালী পুজো। এই পুজো তার বিশালত্ব ও জৌলুসের জন্য উত্তরবঙ্গবাসীর কাছে বিশেষ আকর্ষণীয়। এবছর নামনেই সঙ্গের এই বিখ্যাত কালীপুজো ৫১তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এই পুজোর অন্যতম উদ্যোক্তা হলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। প্রতি বছরের মতো এবছরও সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে স্থানীয় সংহতি ময়দানে ১.২৫ হাত কালী প্রতিমার পুজো অনুষ্ঠিত হবে। এই পুজোর প্রধান বৈশিষ্ট্য হল দেবী প্রতিমার সুবিশাল রূপ। প্রায় ১.২৫ হাত উচ্চতার এই মাতৃমূর্তি দর্শনের জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা দিনহাটায় ছুটে আসেন। পুজো কমিটির যুগ্ম সম্পাদক শিবনাথ বোস জানান, তাদের পুজো সম্পূর্ণ তান্ত্রিক মতে অনুষ্ঠিত হয় এবং সেই সঙ্গে বলিরও আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা অন্তত একবারের জন্য হলেও এই বড় কালীর দর্শন করে যান। বিশালত্বের এই মূর্তি গড়তে যে বিপুল পরিমাণ উপকরণের প্রয়োজন হয় তা রীতিমতো চমকপ্রদ। পুজো উদ্যোক্তাদের তরফে জানা যায়, প্রতিমা নির্মাণে প্রায় ৫ মণ পাটকাঠি, ২,০০০ খড়ের আটি, ৫০ কেজি সুতলি এবং ৩ রকমের মাটি, এঁটেল, বেলে ও কালো মাটি ব্যবহার করা হয়। এছাড়াও প্রতিমার চুল তৈরির জন্য প্রয়োজন হয় প্রায় ৮০ কেজি পাট। স্থানীয় মৃৎশিল্পীদের তত্ত্বাবধানে দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকেই প্রতিমা গড়ার কাজ শুরু হয়েছে। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় মাত্র ১০-১২ দিনের মধ্যে এই বিশাল প্রতিমা পূর্ণতা লাভ করে। কালীপুজোর এই জাঁকজমকের সঙ্গে বাড়তি পাওনা হিসেবে প্রতি বছরই সংহতি ময়দানে বসে বিরাট মেলা। এবছরও থাকবে সেই বিশেষ আকর্ষণ। পুজো উপলক্ষে টানা ১৪ দিনের এই মেলা দিনহাটার উৎসবের আয়োজককে আরও কয়েকগুণ বাড়িয়ে তোলে। পুজো কমিটির যুগ্ম সম্পাদক শিবনাথ বোস বলেন, সুবিশাল মাতৃমূর্তির দর্শনের পাশাপাশি এই দীর্ঘস্থায়ী মেলাও এই পুজোর অন্যতম আকর্ষণ। দিনহাটা সংহতি ময়দানে নাম নেই সঙ্গে ১.২৫ হাত কালী পুজো তাই শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি দিনহাটার ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ, যার টানে প্রতি বছরই একত্রিত হন অসংখ্য মানুষ।
নামনেই সংঘের তরফ থেকে এবার আমাদের ৫১তম বর্ষ আমাদের পুজো। এই পুজো ১.২৫ হাত প্রতিমার মাধ্যমে এবং তান্ত্রিক মতে আমাদের এটা সম্পন্ন হয়। এটা দিনহাটাবাসী থেকে শুরু করে দিনহাটা সংলগ্ন যত এলাকা রয়েছে সব মানুষই জানে এবং প্রচুর পুণ্যার্থী এখানে এসে পুজোর দিন ভিড় করে এবং পুজোয় পার্টিসিপেট করে। এবং আমাদের এই মুহূর্তে আমাদের পুজোর ঠাকুরের কাজ প্রায় শেষের দিকে, আমাদের সমস্ত রকমভাবেই আমরা প্রস্তুত। এবং এই পুজোকে ঘিরে আমাদের দিনহাটা শহরে একটা বড় কালী পুজোর মেলা অনুষ্ঠিত হয়। এবছর এটা ১৪ দিনের মেলা অনুষ্ঠিত হবে। যেরকমভাবে সমস্ত দোকানদারদের নিয়ে সম্ভার জমে, সেই রকমভাবে এই বছরও জমবে।
কোথাকার শিল্পী রয়েছে এই প্রতিমা তৈরি করছে?
এই আমাদের এই দিনহাটার শিল্পীর তত্ত্বাবধানে কৃষ্ণনগরের শিল্পীদের দ্বারা তৈরি হচ্ছে আমাদের এই মূর্তি মায়ের।
মায়ের মূর্তি কতদিন ধরে তৈরি কাজ শুরু হয়েছে ইতিমধ্যে?
আমাদের কাজ আজ থেকে ৭ দিন আগে শুরু হয়েছে এই মায়ের মূর্তির কাজ। আমরা প্রায় শেষের দিকে।
সম্ভাবনা আছে যে আগামী শনিবার আমাদের এই মায়ের মূর্তি পুরোপুরিভাবে সম্পন্ন হবে।
কতদিন মেলা চলবে, কবে থেকে শুরু হয়েছে মেলা?
মেলা পুজোর পরের দিন থেকে শুরু করে রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের এই মেলা চলবে। আমাদের এই পুজোর যে সমস্ত দায়িত্ব আমাদের এই প্রিয় উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়, তারই তত্ত্বাবধানে আমাদের এই পুজোটা সম্পন্ন হয়। এবং
দাদা বলছিলাম কত হাত উঁচু এই প্রতিমা রয়েছে?
প্রত্যেক বছরের ন্যায় ১.২৫ হাত প্রতিমা এবং তান্ত্রিক মতে আমাদের এই পুজো সম্পন্ন হয়।
তান্ত্রিক মতে এই পুজো হয়।
হ্যাঁ,
কোথা থেকে কোথা থেকে দর্শনার্থীরা আসে এখানে?
আমাদের দেখা যায় যে আমাদের যাদের যাদের সঙ্গে কথা হয় বা আমরা শুনতে পাই, আমাদের এই উত্তরবঙ্গের বিভিন্ন কোণা থেকে আসে, আমাদের দিনহাটার প্রান্ত প্রান্ত থেকে তো আসেই লোক, এবং আমাদের এই লোয়ার আসাম থেকে প্রচুর লোক আসে আমাদের এই বড় কালী দেখার জন্য এবং এই মেলা পরিদর্শনের জন্য।
উদ্বোধন কবে রয়েছে?
আমাদের উদ্বোধন হবে পুজোর দিনই আমাদের পুজো, কিন্তু আমাদের প্রতিমার কাজ শেষ হয়ে যাবে শনিবার। আমাদের সোমবার দিন এই মায়ের পুজো, সেই দিনই উদ্বোধন হবে আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহর হাত দিয়েই।
আমরা দেখি প্রতি বছরই দেখি যে এই পুজো উদ্বোধনের আগে একটা শোভাযাত্রা হয়, এবছরও কি হবে সেই শোভাযাত্রা?
ব্যাপারটা হচ্ছে 50 বছরের হিসেবে আগেরবার সুবর্ণ জয়ন্তী বর্ষ ছিল, সেই জন্য আমরা একটা বেরিয়েছিলাম, কিন্তু এই বছর আমাদের সেরকম কোনো প্ল্যান নেই।
দর্শনার্থীদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে, সিসিটিভি বা এরকম ব্যবস্থা?
আমাদের দর্শনার্থীদের জন্য সবসময় সবভাবেই ব্যবস্থা থাকে, যেমন আমাদের প্রশাসনিক দিক থেকে আমরা সমস্ত রকমভাবে সাহায্য পাই এবং মেলার চারিদিকে এবং মণ্ডপের পুরো মণ্ডপ জুড়েই আমাদের সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। এখানে তাদের বিভিন্ন প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং যে কোনো সমস্যার দিক থেকে আমরা এগিয়ে যাই দর্শনার্থীদের সাহায্য করার জন্য।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন?
আমি ক্লাব সদস্য সঞ্জীব শাহ আমার নাম।